হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছি একটা নতুন blog নিয়ে। তো আজকে ব্লগটা হলো আমি এক জায়গায় ঘুরতে যাচ্ছি, তো সেইখানেরই কিছু ক্লিপ ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি আসছি আজকে মধ্যমালা ঘুরতে আমার দিদি, জিজু আর বোনঝির সাথে। তো এই সিঁড়িটা বেয়ে মন্দিরটা উঠতে হয়। তো আমি চললাম, তো ছুটতে ছুটতে আমি উপরে ঠিক পৌঁছে যাব জানি, তো পৌঁছেও গেলাম। তো পৌঁছে গিয়ে একটা লাইন বড় রকম, তো সেই লাইনটাতে দাঁড়িয়ে গেলাম। তো আস্তে আস্তে মন্দিরের ভিতরে ঢুকলাম। তো মন্দিরের ভিতরে ঢুকতে আধ ঘন্টা সময় লেগেছিলো আমাদের, লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছিলো। তারপরে মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ ছিল না, তাই ফাঁক থেকে কিছুটা ভিডিও নিয়ে নিলাম। তো তারপর আবার একটা সিঁড়ি বেয়ে নিচে নেমে আবার একটা মন্দির, তো সেই মন্দিরটাকে গেলাম। তো এই দেখো এই মন্দিরটা, তো এখানকে গিয়েছিলাম। তারপর তারপর ভাবলাম আর হচ্ছে না, অনেক সিঁড়ি চড়া আছে, তো বাড়ি যাওয়া যাক। তো চলো বন্ধুরা, এরপর বাড়ি যাওয়া যাক। অনেকক্ষণ ধরেই ঘুরেছি আমরা, তো এরপর বাড়ি যেতে হবে তাই না? তো বেলা অনেক হয়েছে, দুপুর হয়ে গিয়েছে, প্রায় সাড়ে বারোটা বাজছে। তো এরপর আমরা এই যে বাড়ি যাবো। এই দেখো, তো যে উপর থেকে দৃশ্যটা এত সুন্দর লাগছিল কি বলবো, সব যেদিকেই যাই সেদিকেই পাহাড়। এইটা হলো মন্দিরের গেট। তো চলো বন্ধুরা, ভালো লাগলে কমেন্টে লাইক শেয়ার করে দিও। তো টাটা, বাই বাই।